জয় হিন্দ ফ্রেন্ড, এশিয়ার ম্যাপের মধ্যে আমরা নেপাল দেশ সম্পর্কে তথ্য জানব। তো এটা হচ্ছে নেপাল হচ্ছে এশিয়ার মধ্যে একটি ছোট্ট ল্যান্ডলক কান্ট্রি। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেপাল ভারতের সঙ্গে পাঁচটি রাজ্যর সঙ্গে কিন্তু নেপালের সংযোগ মানে বাউন্ডারি শেয়ার করে, যেমন হচ্ছে ইউকে, উত্তরাখণ্ড, ইউপি মানে উত্তরপ্রদেশ, মানে বিএইচ বিহার, বিহার মানে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল, আর কিন্তু এসকে হচ্ছে সিকিম। এই পাঁচটি রাজ্যের সঙ্গে কিন্তু নেপাল বাউন্ডারি শেয়ার করে। নেপালে মোটামুটি পাঁচটি রাজ্য সীমানা কিন্তু শেয়ার করে, সেটা আমরা জানতে পারলাম। এবার নেপাল সম্বন্ধে আমরা সম্পূর্ণ তথ্য আমরা জানতে শুরু করি এক এক করে। ওয়েট করো তোমরা, সব কিছু আস্তে আস্তে আমরা জানতে পারবো। তাহলে যেমন হচ্ছে নেপাল একটি নেপাল এমন একটি দেশ, প্রাকৃতিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক একসাথে মিলেমিশে এক অন্য রূপ তৈরি করেছে। বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্খলা মাউন্ট এভারেস্ট এখান থেকেই কিন্তু শুরু। হাজার বছরের পুরনো মন্দির, বৌদ্ধ মূর্তি আর অসাধারণ আতিথেয়তা এই দেশে সত্যিই অসাধারণ। আজকের ভিডিওতে আমরা জানব নেপালের সৌন্দর্য, ইতিহাস, ভ্রমণ গাইড সম্পর্কে ও ভূগোল। তো আমরা চলো দেরি না করে আমরা জানতে শুরু করি। তো পরে চলে আসি আমরা, যেমন নেপাল, নেপালের পরিচয়। নেপাল নেপাল দক্ষিণ এশিয়ার একটি পাহাড়ি দেশ, ভারত ও চীনের মাঝখানে অবস্থিত। তার জন্য একে বলছি আমরা ল্যান্ডলক কান্ট্রি। কাঠমান্ডু এর রাজধানী। এটি হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতির মিলনস্থল। এখানটায় হিন্দু মোটামুটি অষ্টআশি পার্সেন্ট, কিন্তু বেশিরভাগ ভারতের পর দ্বিতীয় কিন্তু হিন্দু এখানেই থাকে। ভারতের পর দ্বিতীয় হিন্দু এখানেই থাকে। অষ্টআশি পার্সেন্ট আমরা মোটামুটি হিন্দু থাকে। তো আমরা মোটামুটি জানতে পারলাম যে এখানটায় হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মানুষ বসবাস করে। এরপরে নেক্সট আমরা যে টপিকটা হচ্ছে যে আমরা জানবো যে নেপালের প্রধান আকর্ষণসমূহ কয়টি ভাগে ভাগ করি। দেখো তো ক ক বিভাগে দেখি কাঠমান্ডু উপত্যকা, যেমন হচ্ছে পশুপতি মন্দির, হচ্ছে শম্ভুনাথ স্তূপ, দরবার স্কোয়ার, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ মানে ঘোরার স্থান মন্দির। কাঠমান্ডু উপত্যকা এক এমন একটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ধান ভাণ্ডার, যেমন হচ্ছে পশুপতির মন্দির হিন্দুদের অন্যতম পবিত্র স্থান। আর হচ্ছে শম্ভুনাথ স্তূপ বৌদ্ধ ধর্ম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যারা বৌদ্ধ, ভারতে যারা বৌদ্ধ ধর্মে যারা বিশ্বাস করে তারা কিন্তু নেপাল যায়। নেপাল যেতে ভারতের কোনো ভিসা পাসপোর্ট লাগে না, এপার থেকে ওপার চলে যায়। নেপালে বিয়ে, কোনো মেয়েকে বিয়ে করে এবং নেপাল থেকে ভারত থেকে কোনো ছেলে মেয়েকে বিয়ে, এরকম জাস্ট এরকমও হয়ে যায়।
দুই নম্বর হচ্ছে Mount Everest, Himalaya range. Mount Everest base camp এবং হচ্ছে ট্র্যাকারদের দৃশ্য, উড়োজাহাজ থেকে হিমালয়ের দৃশ্য দেখা কিন্তু এই মাউন্ট এভারেস্ট এখানে নেপাল থেকে কিন্তু দেখা সম্ভব। বিশ্বের সর্বোচ্চ মাউন্ট এভারেস্ট এখানেই অবস্থিত এবং আপনি যদি অ্যাডভেঞ্চারি প্রেমী হন তাহলে কিন্তু এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাক আপনার জন্য পারফেক্ট গন্তব্য। এখানে আপনাকে একবারে যাওয়া অবশ্যই উচিত যদি পাহাড় প্রেমী হন যদি। আর যদি না হন তাহলে অপেক্ষা করুন, বাদবাকিগুলো দেখে যদি আপনার যদি মনে হয় তো আপনি যাবেন। যেমন হচ্ছে পোখরা প্রাকৃতিক শহর, যেমন হচ্ছে ফেরাও লেক, সারং সংকোশ সারং সংকট, সানরাইজ, প্যারাগ্লাইডিং। পোখরা শহর হচ্ছে স্বর্গ। এখান থেকে অনেক এমন দৃশ্য প্রাকৃতিক পাহাড় থেকে দূর দূরান্ত দেখা যাবে, এর মতন কোনো দৃশ্য নেই। এখানকার ফেরাও লেক হচ্ছে সারাংকোটের হচ্ছে সানরাইজ এবং হচ্ছে প্যারাগ্লাইডিং অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। চার নম্বর হচ্ছে যেটা ঘ দেখবো আমরা লুম্বিনী, গৌতম বুদ্ধের জন্মস্থান। আমরা জানি গৌতম বুদ্ধ ভারতে অনেক কিছু দিয়েছে, গৌতম বুদ্ধ বিহার থেকে অনেক কিছু পরিচালনা করেছে এবং বৌদ্ধ ধর্মে অনেকেও গিয়েছে। যেমন হচ্ছে কিন্তু এর জন্ম কোথায় আমরা জানতে পারলাম, নেপালে জন্ম হয়েছে। মায়াদেবী মন্দির হচ্ছে বুদ্ধিস্ট ম্যানিস্ট। যদি আপনি শান্তি এবং আত্মাধিক মানে খোঁজ করতে থাকেন তাহলে আপনি লুম্বিনী আপনার জন্য আদর্শ জায়গা এবং গৌতম বুদ্ধের জন্মস্থান। আপনাকে কিন্তু একবার ঘুরে আসা অবশ্যই দরকার গৌতম বুদ্ধের জন্মস্থান। এরপরে নেক্সট টপিকে আমরা চলে যাই। নেক্সট টপিক হচ্ছে নেপালের খাবার এবং সংস্কৃতির মধ্যে আমরা জানবো। যেমন নেপাল, নেপালের সংস্কৃতির মধ্যে হচ্ছে মোমো, ডাল ভাত, হচ্ছে নিউ ইয়ারি খাবার খুবই জনপ্রিয়। এছাড়াও এখানকার লোকসঙ্গীত এবং ইতি নাচ একবার দেখলে আর কোনো দিন ভুলবে না, কারণ পাহাড়ি ছেলেমেয়েরা দেখতে খুব সুন্দর হয় এবং ওদের মানে দেশের প্রতি এবং দেশের কালচারকে নীতি মানে প্রচুর মানে আত্মসম্মান করে এবং সবাই কিন্তু নাচতে ভালো পছন্দ করে। এরপরে আমরা নেক্সট টপিকে চলে যাব। আমরা নেক্সট টপিক হচ্ছে যে নেক্সট টপিক হচ্ছে নেপালের ভ্রমণ টিপস। হচ্ছে হচ্ছে ব্যাগ পাড়াও, বাস, ট্রেন এবং ট্র্যাভেল ম্যাপ এবং বাজেটিং প্ল্যান। হচ্ছে নেপাল ভ্রমণ হচ্ছে সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত, কারণ এখানটায় পাহাড় এলাকায় তো মানে অক্টোবর থেকে শুরু করে এপ্রিল মাস এই ঠান্ডা থেকে মানে ঠান্ডা যাওয়া পর্যন্ত, এই গরম আসা পর্যন্ত কিন্তু ভালো সময়। কিন্তু গরমের টাইমে কিন্তু অত গরমে কিন্তু পাহাড়ে মানে টিকতে পারা যাবে না, প্রচুর গরম লাগবে পাহাড় এলাকা তো। আর পাহাড়ে যখনই উঠবো তখনই আমাদেরকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হবে। এক হাজার মিটার উঠতে গেলে কিন্তু এক ডিগ্রি কিন্তু সেলসিয়াস কমে যায়, কিন্তু এই মাসটাই কিন্তু গুরুত্বপূর্ণ। স্থানীয় মুদ্রা হচ্ছে নেপালি মুদ্রা। আপনাকে যে দেশে হোক, বাংলাদেশ পাকিস্তানে হলে পরে আপনাকে গিয়ে টাকা পরিবর্তন করতে হবে। ভারতের সঙ্গে তো টাকা কোনো ব্যাপার নেই, লেনদেন হয়ে যায়। যে ট্রেকিং করতে চাইলে আগে আপনাকে ও মানে ট্রেকিং বা ট্রাভেলিং করতে চাইলে আগে আপনাকে কিন্তু অনুমতি নিতে হবে। যদি ভারতের হন তো আপনাকে অনুমতি না নিলেও চলে যাবেন, আপনার কোনো অত ভিসা পাসপোর্ট আপনার এখান থেকে দেখে না নেপাল ভুটানে। সেরকম ভারতের একটা টিটি এগ্রিমেন্ট হয়ে আছে। তাছাড়া আপনি যদি অন্য কোনো দেশের হন তাহলে আপনাকে কিন্তু এগ্রিমেন্ট করতে বাধ্যতামূলক। এরপর নেক্সট টপিক হচ্ছে ইন্ট্রোডাকশান, শেষ কথা আমার যেটা আমরা শেষে আমরা সেটা যেটা জানবো সেটা হচ্ছে নেপাল।
শেষ কথা হচ্ছে ড্রোন শট, রাতের কাঠমান্ডু এবং ট্রাভেলদের মুখের হাসি। নেপাল সত্যি এক অসাধারণ দেশ। যদি আপনার যদি প্রাকৃতিক দৃশ্য এবং সাংস্কৃতিক অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে একবার হয়তো নেপালে আসবেন। নেপাল সম্পর্কে আপনার মতামত কেমন কমেন্টে জানান, আর ভালো লাগলে পরে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় হিন্দ।